তো আজকে চলে এসেছি একটা বিরিয়ানির রেসিপি নিয়ে, যেটা কিনা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। হ্যাঁ, সবাই ঠিকই শুনেছো, আমি ফার্স্ট টাইম বিরিয়ানি বানানোর চেষ্টা করলাম। তো তার জন্যে যেগুলো লাগবে সেটা হচ্ছে ফার্স্টে গোটা গরম মশলা, আর এখানে আছে তোমার বিরিয়ানি মশলা, গোলমরিচ গুঁড়ো, আর হচ্ছে গরম মশলা গুঁড়ো, আর সাথে আছে তোমার ঘি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, আদা বাটা, রসুন বাটা। ফার্স্টে আমি পেঁয়াজটাকে এইভাবে কেটেছিলাম, দেন মা বলার পর এইভাবে কাটলাম বেরেস্তার জন্য। আছে এখানে সাদা তেল, কেওড়ার জল, গোলাপ জল আর মিঠা আতর। তো সমস্ত সরঞ্জাম নিয়ে আমি বসে পড়েছি রান্না করার উদ্দেশ্যে। তো hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ওদিকে ডিম সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম বেরেস্তা ভাজার জন্য। আমি পেঁয়াজগুলোকেও ছেড়ে দিলাম। দেখো আস্তে আস্তে বেরেস্তা করব। তো পেঁয়াজটা ভাজতে বসিয়ে এদিকে চলে এসেছি আমি বিরিয়ানির মাংস ম্যারিনেট করতে। তো ফার্স্টেই মাংসটা ধুয়ে তার মধ্যে দিয়ে নিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মোটামুটি যা সরঞ্জাম লাগে, আদা বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজও দিয়ে নেবো, আর সাথে দিচ্ছি টক দই। সমস্ত জিনিসটাকে দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নেব মাংসটাকে। তার মধ্যে একটু তেলও দিয়ে দিলাম, সাদা তেল। তো ওইদিকে দেখো আমার বেরেস্তা প্রায় হয়েই গেছে। এবার আমি বেরেস্তাটা নামিয়ে নেব। আর এদিকে ভাতের জন্য সমস্ত গরম মশলা যেগুলো ভাতে দেয় এক এক করে রেখে নিয়েছিলাম ভাতে দেওয়ার জন্য। এদিকে জল বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে চালও ধুয়ে রেখে দিয়েছি। তোমরা দেখতেই পেলে আমার বেরেস্তা ভাজা পুরো হয়ে গেছে। আর এই যে জল ফুটছে, ও আমি লঙ্কা দিতে ভুলে গেছিলাম যেহেতু, তাই আবার পরে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করেছিলাম। তো জল একেবারে ফুটে উঠছে, এর মধ্যে আমি এক এক করে মশলা, ওই গোটা গরম মশলাগুলো দিয়ে আর তার মধ্যে চালটা দিয়ে দিলাম ভাত হওয়ার জন্য। এদিকে একটু চিকেন কষা বানাবো, তার জন্য কড়াইতে গোটা জিরে, তেজপাতা, একটু দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে তার মধ্যে সেম প্রসেসেই একটু আরেকটু চিকেন আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তো ওই চিকেন কষাটা, এই সরি চিকেন ম্যারিনেটটা দিয়ে নিলাম। দিয়ে তার মধ্যে অ্যাড করে দিলাম একটু টমেটো, দিয়ে সমস্ত কিছুকে একসাথে নাড়িয়ে আমি ঢেকে দিলাম। আর ওদিকে বিরিয়ানির জন্য আলুও ভাজা স্টার্ট করে দিয়েছি।
বিরিয়ানিতে না আলুটা না থাকলে ঠিক জমে না, আর আমার যেন বিরিয়ানিতে আলু ভীষণই ভালো লাগে। এবার আমি বিরিয়ানির চিকেনটার জন্য ফার্স্টে কড়াইয়ের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে নিলাম, আর তার মধ্যে এক এক করে চিকেন ম্যারিনেটের মাংসগুলো ছেড়ে দিলাম। বিরিয়ানি করার পর বুঝলাম বিরিয়ানিতে না তেমন কোনো ঝামেলাই নেই। আর এদিকে দেখো কেশর দুধের মধ্যে মিশিয়ে রেখেছি, ক্যামেরায় ঠিক অতটা বোঝা যাচ্ছে না, বাট এসছিলো কালারটা ভালোই মোটামুটি এসছিলো। এদিকে দেখো আমাদের চিকেনটা কষা প্রায় হয়ে এসেছে, তাই বিরিয়ানি মশলা আর একটু বেরেস্তা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম আলুগুলো একটু কষার জন্য। আর ওইদিকে আমার চিকেনের মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো আমার ওইদিকে চিকেন তো একেবারে রেডি। আর এদিকে আমি তোমার ওই দুধের মধ্যে একটু মিঠা মিঠা আতর আর গোলাপ জল, কেওড়া জল এগুলো সমস্ত কিছু মিক্স করে নিলাম। এবার চলে এসেছি আমি প্রসেসে, স্টেপ বাই স্টেপ। তো ফার্স্টেই কড়াইতে ঘি লাগিয়ে তার মধ্যে আমি চিকেন, আলু সমস্ত কিছু দিয়ে দিলাম, ফার্স্ট স্টেপ। তারপর আমি ভাতগুলোকে দিয়ে ওর মধ্যে ওপর দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর তার মধ্যে এই হালকা একটু নুন দিয়ে দিয়েছি। আর এইদিকে যেই আমি দুধটা ভিজিয়ে রেখেছিলাম কেশর দিয়ে, সাথে সমস্ত ফ্লেভার দিয়ে, তো সেইটা দিয়ে দিলাম, আর তার সাথে বেরেস্তা আর ঘি। এটা গেল ফার্স্ট লেয়ার। আবার আমি সেকেন্ড লেয়ারের জন্য সেম প্রসেসেই সমস্ত কিছু করলাম। আর আমার ডিমগুলো এই যে লাস্টে দিয়েছিলাম, ডিমগুলো না ঠিক হাফ বয়েল হয়ে গিয়েছিল, তাই একদম ওপরে ওইভাবে দিয়ে দিয়েছিলাম চার কোণে চারটে। সমস্ত কিছু অ্যাড করার পর এবার আমি ওটাকে দমে বসিয়ে দেবো। এই যে আমার চিকেন কষা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর বিরিয়ানিটা এবার আমি দমে বসিয়ে দিচ্ছি।
তো এই যে আমার বিরিয়ানি একেবারে রেডি। ফার্স্ট টাইম বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। অবশ্যই তোমার তোমরা রিভিউগুলো দেখতে পারবে আমার বাবা মা ভাই। তো তোমাদেরও ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি আমার বরের রিভিউটা যদিও নিতে পারিনি।
কেমন হয়েছে বাবা?
ওকে ওকে।
ওকে।
বিরিয়ানিতে ঘি বেশি হয়ে গেল দেখি।
না, ঠিক আছে। বিরিয়ানিটা
ভালো ভালো সুন্দর হয়েছে।
ভালো, সব ঠিকঠাক।
হুম হুম একদম। বাবু।
দোকান হার মেনে গেছে। সত্যি প্রথমবার ভাবিনি এত টেস্টি হবে বাবু।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
হ্যাঁ।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আবার একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই কিন্তু খুব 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 ভালো থেকো।